এক সুসজ্জিত শোভাযাত্রা এবং শহরের রাজপথ ধরে এগিয়ে চলছে। আজকের এই শোভাযাত্রা থেকে আমরা ধিক্কার জানাই সে সকল রাজনৈতিক দলের যারা বাবা সাহেব বি আর আম্বেদকর দেশের সংবিধান রচয়িতা, ওনাকে নিয়ে রাজনীতি করেছেন, রাজনীতি করেছেন দলিতদের নিয়ে। আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং তৎকালীন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির শাসনকালে সংবিধানের রচয়িতা ডক্টর বাবা সাহেব বি আর আম্বেদকরকে ভারত রত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছিল। তাই আজ আমরা সেই সাথেই ওনাকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানাই আমাদের সংবিধানের রচয়িতা ডক্টর বাবা সাহেব বি আর আম্বেদকরকে। আজ সংবিধান গৌরব দিবসের এই পূর্ণ দিনে আমরা সকলে মিলিয়ে চলুন গর্বের সাথে বলি, আমরা গর্বিত, আমরা ভারতীয়। আমরা বলি সংবিধান আমাদের অহংকার, আমাদের সংবিধান আমাদের আত্মসম্মান। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। BJP জিন্দাবাদ। 31 আরকেপুর মন্ডল।